হ্যাঁ বলো বলো, ভালো করে বলো। সাগালু।
শসা আর মটরশুঁটি।
হুম, আর কি? পয়সা ফেলাও তাড়াতাড়ি, মাংস খাবো। পয়সা নেই।
মাংস খাবা? মাংস কালকে পয়সা ফেলবো, মাংস খাবা।
হুম, হ্যাঁ, 15 দিন কোনো খবর ছিল না, আর এখন তুমি ফোন করে ভিডিও কলে বলছে এইটা খাবা ওইটা খাবা, আগে পয়সা দাও, আমরা কি খাবো তার ঠিক নেই।
মাংস খাবা? মাংস
হ্যাঁ, সব খাবো আমরা, পয়সা দাও আগে, সব কিনে খাবো
এই নাও,
মাংস খাবা?
আমরা। হ্যাঁ
এই নাও।
মাংস খাবে? আচ্ছা ঠিক আছে, মাংস খাবা কেন?
হ্যাঁ
কালকে পয়সা দেবো, মাংস খাবা।
হ্যাঁ, তোমাদের বোর্ডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। এইবারে অন্য বোর্ডে গেছে, তোমাদের দেখাচ্ছি। এইবার ওর বাবা সমুদ্রের বোটের কাজ করে কেরালায়, তাই এইবারে গিয়ে উনি আর কি বড়শির বোটে উঠেছে, সেইখানেরই ভিডিও ওর বাবা করে রেখেছে, তোমাদের দেখাবো এই চ্যানেলে, তোমরা দেখতে পাবে বড়শির বোটে কিভাবে মাছ ধরে। ওর বাবা ডেলি ফিশিং এর বোটে যেত, সেই বড়শির বোটে এই প্রথম আর কি গেছে, সেই ভিডিওই তোমাদের এখন দেখাবো। আগে বোটটা দেখিয়ে দিচ্ছি আমি। দেখো ওর বাবা এই বোটটাই রয়েছে।
দেখো অনেক বোট আছে, অনেক বোট।
হুম,
আমাদের এই যে এই বোটটা, সব ঘুমাচ্ছে, মদ ফদ খেয়ে ঘুমাচ্ছে সব।
অনেকদিন বাইরে ছিল না?
হ্যাঁ, 18 দিন।
হ্যাঁ দেখো 18 দিন বাইরে ছিল। ওর বাবা বোটের এই কাজ করে। তুমি ফোনটা না ঘুরিয়ে নাও। এই যে দেখো, পম্বুতুর বাবা কেরালার সমুদ্রে বোটে মাছ ধরার কাজ করে, তা উনি বাইরে আছে।
এটা অনেক অনেক বড় বোট।
হুম,
আর এই যে হচ্ছে গিয়ে গোডাউন ঘর, সব লাইট ভর্তি।
হ্যাঁ, এটা যেহেতু বস্তির বোট বলো, এর জন্য লাইটগুলো জ্বালানো হয়।
বড়শির বোট মানে সব লাইট। এখানে মেটাল আছে, 22খানা মেটাল।
হুম, সমুদ্রটা একটু দেখিয়ে দাও। সমুদ্র না তো এটা খাল, তাই তো?
মানে আগে আগে জাল, মানে এই সিজনে শীতকালে বসেই পায়। এই দেখো ব্রিজ।
হুম
আর এখানে সব, এখানে যতগুলো বোট আছে ফিশিং বোট দুটো, আর বাকি সব বড়শির বোট। এই এখন 2-3 মাস সব বড়শির বোট।
হুম। এবার ওর বাবা অনেকগুলো ভিডিও করে এনেছে ফিশিং করার সময়, সেই ভিডিওগুলোই এখন তোমাদের দেখাবো।
দেখো কত রোদ্দুর।
এত পর্যন্তই দেখিয়ে দিল ওদের বোটটা।
এই দেখো বড়শির বোট, দেখো শুধু লাইট, বড় বোট, মানে একদম বড় না, তাও অনেক বড়। এই দেখো আমরা বেরাচ্ছি বড়শির বোটে, লাইটিং দেখো, দেখো এই সাইডে লাইটিং, যে রাতে এই জেনারেটর চলবে, দুটো দুটো জেনারেটর চলবে, জেনারেটর দিয়ে দেখো লাইট, এই সাইডে লাইট, দেখো সব লাইট লাগানো আছে, দেখো লাইট। আর জলের ড্রাম, এইটা হচ্ছে গিয়া মানে চান মান করার জন্য এই একটা ড্রাম, আর এই একটা ড্রাম, এই একটা ড্রাম। দেখো লাইটিং, দেখো কল না, ভিডিও কল না, মানে ভিডিও করছি, পুরো লাইটিং, সব লাইট, দু সাইডে লাইট, পুরো সব, এক সাইডে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 9টা, 10টা, 11টা, 11টা করে মেটাল লাগানো, সব 11খানা করে, দুই সাইডে 22খানা বড় বড় মেটাল লাগানো। দেখতেই তো পারছো কত বড় বড় মেটাল লাগানো। সব এরকম রাত্রেবেলায় লাল নীল সবুজ এরকম জ্বলবে, তারপরে বিভিন্ন রকমের মাছ আসবে বড় বড়, আর এরকম ধরা হবে বড়শি দিয়ে। দেখো, আর এটা হচ্ছে গিয়া কেবিন তিনতলা, একটা নিচে, এই একটা স্টোর রুম এখানে, একটা মিডিল, একটা উপরে, তিনতলা কেবিন। অনেক বাইরে এসেছি, এখনো চলবে, রাত 10টা অব্দি চলবে, তারপরে মাছ ধরা হবে বড়শি দিয়ে। এই দেখো বড়শি, এই দেখো এইগুলো একটা বড়শি, এগুলো মাছ আঁকা, দেখতে পাচ্ছ মাছ আঁকা। এই দেখো এগুলো দড়ি দিয়ে ফেলে, ফেলে টানে, মাছ পড়ে। আর এই যে এই বড়শিগুলো, এই দেখো বড়শিতে জড়ি, এই দেখো বাজে রকমের কালারের জড়ি, আর এরকম সরু সরু, এরকম সরু সরু সুতো। মাছ পড়ে যখন এইগুলো টানতে হাতে হ্যান্ড গ্লাভস পরে তারপরে টানতে হয়। দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, দেখো জড়ি, এগুলো মাছ কোনো বড়শিতেই দরকার নেই, শুধু এই দেখো এরকম জড়িয়ে থাকে, আলাদা আলাদা কালারিং, সব আলাদা আলাদা কালারিং, কোনো মাছের আদার দরকার নেই। আর এইরকম সরু রগ থাকে, একটা মাছ পড়লে পরে কীরকম টানতে, এইগুলো সরু রগ, রগের হ্যান্ড গ্লাভস পরে তারপরে টানতে হয়। দেখো আজকের এইগুলা আজকের বাওয়া হয়েছে, তাই আজকের বাদ, আবার নতুন তৈরি হবে। এই দেখো ওখানে পড়ে আছে, এ দেখো রাতে কিভাবে মাছ ধরে, এরকমভাবে ই করতে হয়। একটা বড়শি, একটা লেইতের সঙ্গে 7টা 8টা করে বড়শি থাকে, এরকম সারা রাত এরকম বসে বসে ই করতে হবে। আর হচ্ছে গিয়া বড়শি, দেখো মাছটা কিভাবে বোকা বানানো হয়। এই যে বড়শির আদার দরকার নেই, এই যে জড়ি এরকম যখন মাছ পেঁচিয়ে যায় তখন ওই বড়শিটা কেটে আবার বড়শি চেঞ্জ করা হয়। এরকম সবাই ধরছে, এদিকে লাইট জ্বলছে, সব লাইট হচ্ছে গিয়া, লাইট বোর্ডে নেই, সব বাইরের সাইডে লাইট। এবার আমি বড়শি ছেড়ে যেতে পারবো না, বড়শি ছেড়ে যেতে পারবো না, অসুবিধা আছে। যদি মাছ পড়ে বেঁধে রাখলে হবে না, তাইলে বড়শি ছিঁড়ে চলে যাবে বড় মাছ পড়লে। আমাদের ডিউটি এখন সারা রাত শুধু এরকম, সন্ধ্যা 7টা দিয়ে সকাল 7টা অবধি এরকম ডিউটি। তারপরে সারাদিন কাজ নেই, প্যারাশুট ফেলে তারপরে এরকম মাছ ধরা হয়। এই দেখো এদিকে মাছ ধরছে, মাছ পেয়েছি 10-12 পিস পেয়েছি। আর জেনারেটর চলছে, আর সব লাইট বাইরে, লাল নীল সবুজ বিভিন্ন রকমের আলো। আর বড়শি তো দেখেছো, আলাদা আলাদা কালারের জরি, একই জরি না, সব আলাদা আলাদা। এখানে 10খানা বড়শি আছে, আলাদা আলাদা জরি। ওই রকম নাচাতে হবে, না নাচালে হবে না, নাচালে পরে তাইলে মাছে ভাববে কালারিং মাছ, তাইলেই ওই মাছটা খাবে। এই ডিউটি হচ্ছে গিয়ে সবার বসে বসে এরকম বড়শি ইঁদুরে নাচাতে হবে। একটা লেইতের সঙ্গে একটা লোহা থাকে বাঁধা প্রথমে, এবার জলের স্রোত যদি বেশি থাকে তাহলে একটু ওয়েট লোহা দেওয়া হয়, ওই 1 কেজির নয়তো 500 750 এরকম গ্রামের দিয়ে তারপরে একটা লেইতের সঙ্গে 8টা 10টা করে বড়শি বেঁধে দেয়। তারপরে সারা রাত্রির ডিউটি এরকম, মাছ পড়লেই এরকম হাতে তোমার টান লাগবে, তারপরে টেনে তুলতে হয়। 70 ব্যায়াম 80 ব্যায়াম জলে এরকম ফেলানো হয়েছে। আর এখানে কত ব্যায়াম জল কোনো ঠিক নেই, কিন্তু এই লেইটটা আছে আমার 70 ব্যায়াম দেওয়া। তারপরে মাছ উঠলে পরে ওই বড়শিটা কেটে আবার বড়শি সঙ্গে সঙ্গে লাগিয়ে আবার ফেলে দিই, তারপরে বড়শিটা আবার ওইখানেই রাখা হয়। দেখো সবাই ধরছে মাছ, জেনারেটর চলছে, সবাই আছে, আমি সব থেকে আগায়।
সবের সামনে আমি বসা, বসা না দাঁড়ানো আছে, কিন্তু আমার এই জায়গাটায় বসার জায়গা নেই, আর ঘুমানোর তো কোনো গল্পই নেই। সবাই আছে, মাছ থাক আর নাই থাক ডিউটি করে যেতে হবে। দেখো দেখো মাছগুলো, দেখো মাছগুলো কি খেলা করছে। লাইটের আলো পেয়ে দেখো মজায় মজায় আনন্দ করছে। দেখো এবার এই সাইডে ঢেউতে নড়ছে বোট, তাই ভালো উঠছে না। এই দেখো যাচ্ছে, এইদিকে যাচ্ছে সব। দেখছো কিরকম মাছ, ওই দেখো যাচ্ছে ওইদিকে। ওই দেখো কত মাছ, আবার এইদিকে আসছে। এই বড়শি ফেললে খাচ্ছে না, মাছ কেটে বড়শি ফেলানো হয়েছে তাও খাচ্ছে না। এই দেখো বড়শি দিয়ে কি করে মাছ ধরে, দেখো মাছ ধরে ধরে রাখছে। দেখো বড়শি, এই বড়শি দিয়ে মাছ ধরছে।
মিডিল
এই যে এটা দেখো
এই আমরা কোথায়?
বড়শি দিয়ে মাছ ধরছে।
10টা ছাড়া আমরা বসছি না।
সব লাইটের আলো বাইরে, মাছ আর রুটি খাচ্ছে। আরে এ তো ভিডিও আর এই একজন ধরছে, এখানে জেনারেটর চলছে। দেখো লাইট সব বাইরে, সব আলো হচ্ছে গিয়ে বাইরে। মাছ আসার জন্য বাইরে আলো দেওয়া হয়, কিন্তু বোর্ডে অত আলো নেই। ওই আগায় নানটু আছে, ওইটাই আমি যাই। এখন খেতে এসেছি বলে তাই ভিডিওটা করে নিলাম। ওখানে এখনই যাব। ডবল জেনারেটর চলছে। এই দেখো 6:30 বাজে, 6:30। এই এখনই আমাদের বড়শি বন্ধ হবে। প্রচুর ঢেউ। এ দেখো মাছ দেখবে, এই দেখো
ஆனா அவங்களுக்கு என்னத்தை வளர்த்தணும், என்னத்தை செய்யணும் தெரியாது.
এই যে বড়শিতে এরকম মাছ, একটা 10 কেজি ওয়েট এরকম।
அறிவு ஞானம் ஒரு குடும்பத்தை நடத்தணும். என்ன சொல்லு, ஒரு குடும்பத்தை நடத்தணும், அதான் கல்யாணம்.
এই পেয়েছি মাছ, কিছু কোলেস্টারে ঢোকানো হয়েছে।
பணம் இருக்கான்னு சொல்லி.
দেখো সব বসে আছে, 6:30 বাজে, সব গুটাচ্ছে, নান্টু গুটাচ্ছে, জেনারেটর চলছে। একজন এখানে সোনুর মাথা ঘুরছে, এখানে শুয়ে পড়েছে। এখানে দু পিস মাছ আছে, এইমাত্র আমি তুললাম। দেখতে পাচ্ছ সব দেখো পরিষ্কার হয়ে গেছে। কিন্তু সমুদ্রে প্রচুর ঢেউ আছে। 6:30 বাজে, অনেক বড়, বিশাল বড় সমুদ্রে ভালোই ঢেউ আছে। মানে এই টাইমটায় ঢেউ হয়, রাত্রেবেলায় ঢেউ কম থাকে, সন্ধ্যাবেলায়। সকাল হলে সারাদিন প্রচুর ঢেউ হয়। আর অনেক আমরা আছি এখন মোটামুটি পাকিস্তানে। পাকিস্তানে এসে আমরা বসি ভাই, ঠিক আছে। আমরা পাকিস্তানে সোজা আছি রং সাইডে পাকিস্তানে।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
মাছ থেকে ধরা পড়ে যায়
যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
পাকিস্তান, শ্রীলঙ্কা, তার মিডিল এইখানে এসেছি আমরা। 4 দিন চালিয়ে তারপরে এসে এখানে কিছু মাছ ধরা হচ্ছে।
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।
কালকে অল্প কটা পেয়েছি, আজকে কটা বেশি পেয়েছি।